জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া করব। এই জন্য আজকে আমরা এখানে সকলে একত্রিত হয়েছি, মা বোন একত্রিত হয়েছি। আল্লাহ পাক এর মধ্যে হয়তো এমন কোনো মানুষ আছে যে মানুষের হাতের ওসিলায় আমাদের দোয়া কবুল হবে। আল্লাহ পাক বলেছেন, কোরআনে বলেছেন, এটা আমার মুখের কথা না, আল্লাহ পাক বলেছেন যে কোনো বান্দা যদি যখন অন্য কারোর জন্য দোয়া করে, আল্লাহ পাক তখন তার জন্য দোয়া। বগুড়ার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া বগুড়ায় দেখেন, বেগম খালেদা জিয়া একটা মেডিকেল কলেজ হসপিটাল করছে। এই ধরেন ঢাকায় একটা এরকম হসপিটাল আছে, এখানে রংপুরে একটা আছে, একটা রাজশাহী আছে, তার মাঝখানে কিন্তু বগুড়া একটা হসপিটাল করছে, করছে না? সবচেয়ে বড় যে বিষয়টা, এই বগুড়া শহরের মা বোনেরা আমার, তারা কিন্তু গ্যাসের চুলায় রান্না করে, করে না? এটা বেগম খালেদা জিয়ার জন্য হয়েছে। আবার মনে করেন যে এই যে বাচ্চাদের খেলার জন্য স্টেডিয়াম, বেগম খালেদা জিয়া বগুড়ার মানুষের জন্য অনেক কিছু করেছে। আমাদের হৃদয়ে বেগম খালেদা। আপনাদেরকে বলবো যে আমার বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে বলবো, এই মানুষটার জন্য আপনারা একদম মন থেকে, আত্মা থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যেন উনি জান্নাত, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আগামী এগারো তারিখে তারেক রহমান বগুড়ায় আসবেন, বারো তারিখে আমাদের আলতাফুন্নেসা খেলার মাঠে গণদোয়া হবে বেগম খালেদা জিয়ার জন্য। সেই গণদোয়ায় আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং আমাদের প্রিয় সন্তান জনাব তারেক রহমানের মুখ যেন আমরা কাছে থেকে দেখতে পারি, আপনাদেরকে সেই আহ্বান রেখে আমি আমার কথা বলা শেষ করলাম।
দেখতে পারি, হ্যাঁ। ইনশাল্লাহ।
আল্লাহ আমাদের নেত্রী আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে আমাদের ছেড়ে আল্লাহ। আয় আল্লাহ, তার মাগফিরাতের জন্য আমরা আপনার নিকট দুহাত তুলে ফরিয়াদ করি আল্লাহ। আয় আল্লাহ, ওই বান্দিকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সকলের ভালোবাসা নিয়ে এসে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, এই জনগণের ভালোবাসায় তার কবরখানা আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, তার কলেজা টুকরা সন্তান অন্ধকার কবরে চলে গেছে, তাকে আপনি মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তার স্বামী আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, তার কলেজা টুকরা সন্তান যে বসে দোয়া করতেছি আল্লাহ, এই বাড়ির মালিক। আয় আল্লাহ, আয় আল্লাহ, কষ্ট করে দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ, তাকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ, তাকে শহীদ হিসেবে কবুল করলেন আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।